জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। বুদ্ধদেবদা, কলিতে নামই নাকি সম্বল, কতজনে কত রকম করে, সে করার ফল কি হচ্ছে? শ্রীশ্রীঠাকুর বিহিতভাবে করে যদি ফলাতে চায় তবে ফল ফলে, তা না করে ফলাতে চাইলে কিছুই হয় না, পণ্ডশ্রম হয়। একটা কথা আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজের নন্দন। আবার আছে, একবার হরিনামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে। বুদ্ধদেবদা, একবার হরিনামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে, এবং কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজের নন্দন। কথা দুটো তো পরস্পর বিরুদ্ধ। শ্রীশ্রীঠাকুর, এর মধ্যে কোনো বিরোধ নেই। এর তাৎপর্য হচ্ছে এই যে, যান্ত্রিকভাবে অজস্র নাম করলেও ঈশ্বরলাভ বা আত্মশুদ্ধি হয় না। আবার অনুরাগ ও একাগ্রতা নিয়ে যদি কেউ একবারও প্রাণের সঙ্গে নাম করে, তাহলেও তা মানুষকে পরিশুদ্ধ করে তুলতে পারে। অবশ্য একথাও ঠিক যে কিছুটা আগ্রহ নিয়ে নাম করতে করতে নামের প্রভাবে ধীরে ধীরে অনুরাগ গজায়। মোটের ওপর নাম করাই কিন্তু ভালো। জয় গুরু।
শ্রীশ্রীঠাকুরের গান, বাণীসহ সৎসঙ্গ এবং সনাতনী বিভিন্ন ভিডিও পেতে satsang Music চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।